বিয়ের আগে যখন ঘুম থেকে উঠতাম তখন ঘুম থেকে উঠে দেখি যে মা সব কিছু রান্না করে ফেলেছে, তো ঘুম থেকে উঠে সব কিছু তৈরি পেয়ে যেতাম একদম। আর এখন ঘুম থেকে উঠে নিজে রান্না করতে হয়, বাচ্চাদের খাওয়াতে হয়, তারপর নিজে খেতে হয়। আর যেদিন রান্না করতে একটু লেট হয়ে যাবে সেদিন কিন্তু খেতেও খুবটা লেট হয়ে যায়। আর রান্না করতে না পারলে কিন্তু না খেয়ে থাকতে হবে। আর বিয়ের আগে ঘুম থেকে উঠে সব খাবার একদম ফ্রেশ ফ্রেশ পেয়ে যেতাম। আসলে একটা মেয়ের জীবনে মানে বিয়ে হলে খুব বড় একটা পরিবর্তন দেখা যায়, আসলে এটা সব মেয়ের ক্ষেত্রেই হয়। আর আজকে তেমন কিছু রান্না করতে ইচ্ছে করছে না আর ভালো লাগছে না, সেজন্য ভাবলাম আজকে শর্টকাটে কোনো কিছু রান্না করে ফেলি। তো আজকে একটু ভর্তা করছিলাম দুপুরে, ভাবলাম সাথে একটু পোলাও করি, মুরগি ভাজা করি, তো এগুলোই হয়ে যাবে, বাচ্চারা মুরগি ভাজা দিয়ে খেয়ে ফেলবে। তো সেজন্য একটু আলু আর বেগুন ভর্তা করে নিলাম। প্রথমে আলুটাকে ভেজে নিলাম, বেগুনটাকে ভেজে নিলাম, তারপর শুকনো মরিচটাকে টেলে নিলাম, আর কাঁচা পেঁয়াজ আর বেশি করে ধনেপাতা দিয়ে একটা সুন্দর একটা ভর্তা করে নিলাম। ভর্তাটা আমার খুব ভালো লাগে, সাথে একটু সরিষার তেলও দিয়ে দিলাম। যেহেতু দুইটা বাবু একসাথে আমাকে দেখতে হয়, সেহেতু আজকে ভাবলাম মানে ইচ্ছে করছিল না যে অন্য কোনো কিছু রান্না করি, সেজন্য ভাবলাম একটু শর্টকাটে রান্নাটা শেষ করে ফেলি। তো আবিদ আজানের পাপা ওভাবে কোনো কিছু বলে না যে এটা রান্না করো ওটা রান্না করো, আমি যেটা রান্না করে দিই ও সেটাই খায়, কারণ ও বোঝে যে দুইটা বাবু ও রাখে সারাদিন খুবই কষ্ট হয়, তো সেজন্য কখনোই ও আবদার করে না যে এটা রান্না করো ওটা রান্না করো। তো আজকে ভাবলাম একটু শর্টকাটে রান্নাটা শেষ করে ফেলি। আপনারা কিন্তু বাসায় এই ভর্তাটা ট্রাই করতে পারেন। আসলে কিন্তু পোলাওয়ের সাথে এই ভর্তাটা খেতে এত বেশি মজা লাগে যেটা আপনারা বাসায় না তৈরি করলে কিন্তু বুঝবেন না। আর পোলাওয়ের সাথে যে কোনো ভর্তাই খুব ভালো লাগে। আর এদিকে আবিদ আজানকে গোসল টোসল করিয়ে দিয়েছি, এখন প্রায় বারোটা বেজে গেছে। তো ওরা দুই ভাই খুব খেলাধুলা করছিল। পাখিরা যেমন আকাশে ছোটাছুটি করে, ঠিক ওরা দুই ভাই সারাটা দিন ঘরের ভিতর দৌড়াদৌড়ি, নাচানাচি, খেলাধুলা, মানে কি করবে না করবে ওরা নিজেরাই জানে না, আমি আর কি করে জানবো। সারাদিন পাখিদের মতো ছোটাছুটি করে। পাখিরা যেমন আকাশে ছোটাছুটি করে, ওরা মাটির জমিনে ছোটাছুটি করে। ওরাও আমার কাছে দুইটা পাখি। আর এই দুইটা পাখিকে নিয়ে আমার যে কিভাবে সময় চলে যায় সেটা আমি নিজেও জানি না। তো ওরা এখন খেলাধুলা করছে, ওদের গোসল টোসল করিয়ে দিলাম, তো ওরা এখন খেলাধুলা করুক। এই ফাঁকে আমি একটু একটু রান্না করে ফেলছিলাম আর ওদেরকে একটু খেয়াল রাখছিলাম যে ওরা কী করে না করে। আমি সবসময় একটু রান্না করি আর ওদেরকে খেয়াল রাখি, কারণ ছোটো বাচ্চা তো কখন কোথাও ব্যথা পেয়ে যায় বা ওরা তো আর বুঝবে না, দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেয়ে যায়। সেজন্য আমি রান্না করি আর ওদেরকে খেয়াল করি। আর আর আমি প্রায় সময় ওদের দুই ভাইয়ের জন্য পোলাও, মুরগি ভাজা বা ভুনা খিচুড়িটা বাসায় রান্না করি, ওরা খুবই পছন্দ করে। আর ওদের রান্নায় আমি ঝালটা সবসময় সামান্য পরিমাণ ব্যবহার করি, কারণ ছোট বাচ্চা তো ঝাল খেতে পারবে না। তো আজকে ওদের জন্য চিকেনটা ফ্রাই করে দিলাম আর পোলাওটা রান্না করলাম। আর আমাদের জন্য তো সাথে একটা ভর্তা ছিলই। তো আমার রান্না প্রায় শেষ হয়ে যাচ্ছে, শেষের দিকে একটু পরে ওদের খেতে দিব। এখন দুপুর হয়ে গেছে।
Oh, oh. No. Paya, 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 paya. Ama এখানে তাই। না, আমি মাছ দেখাবো। দেখো দেখো, আমার দুইটা নান।
আচ্ছা আচ্ছা, খাও।
না।
ওরা খাওয়া দাওয়া শেষ করে আবার খেলাধুলা করছিল, একটু পরে ঘুমিয়ে যাবে। ওর পাপাও খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছে। যেহেতু আজকে শুক্রবার, ওর বাবা তো সহজে বাসায় থাকে না, ফ্রাইডেতে ওর বাবার কাছে থাকে, তো আজকে একটু ঘুমাচ্ছে। আর ওরা দুই ভাই দুষ্টামি করছিল। আসলে বাচ্চাদের সাথে দুষ্টামি করতেও ভালো লাগে, খেলাধুলা করতেও আমার খুবই ভালো লাগে। আর ওরা খুবই দুষ্ট, ওরা খেলাধুলা খুব খুবই অ্যাক্টিভ, আমার খুব ভালো লাগে। আসলে সব বাচ্চারা কিন্তু চঞ্চল হয় না, আবার সব বাচ্চারাও কিন্তু শান্ত হয় না। ওরা মানে প্রচুর দুষ্ট, দুষ্ট বলে দুষ্ট না, ওরা আসলে প্রচুর পরিমাণ দুষ্ট। আর এখন যেহেতু দুপুর টাইম, ওদের খাওয়া দাওয়া শেষ, আর কিছুক্ষণ পরে ওদের ঘুম পাড়িয়ে দেব। দুই ভাইকে আমি একসাথেই ঘুম পাড়িয়ে দিই। ওরা মানে প্রায় সময় একসাথে ঘুমায়, আবার একসাথে ঘুম থেকে ওঠে। এটা ওরা ছোট থেকে আর কি এমন একটা অভ্যাস তৈরি করে ফেলেছি। তো এখন ওদের একটু খেলতে দিচ্ছিলাম, যেহেতু ওরা একটু খেলতে যাচ্ছিলো, এখনও ওরা ঘুমাবে না, একটু পর ঘুমাবে। তো ভাবলাম ঠিক আছে ওরা খেলাধুলা করুক, একটু পর ঘুম পাড়িয়ে দিব। তো ওরা এখন আনন্দ করে খেলাধুলা করছিল।
এই কি কুকুর মারা তো তো বাড়াও, মারা তো তো বাড়াও।
হুম, ময়লা বাড়াইবা না।
লোকা লোকা কুকু কুকু মামা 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 এই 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 আসা এই আমার মাম্মি আসছে ছবি তোলে, এটা কি দেখো। এই।
মাম্মি ওই সবাই দাও, তুমি চলো। কুকুগুলা।
এদিকে আজান ঘুমিয়ে পড়েছে ওর পাপার সাথে, আবিদ এখনও ঘুমায়নি, এই কিছুক্ষণের মধ্যে ও ঘুমিয়ে যাবে। ও সব সময় আজানের পরেই ঘুমিয়ে, মানে ও ঘুমিয়ে পড়ে। আর ওরা যখন বিকেলে ঘুম থেকে উঠে ওদেরকে আমি আলুর চিপস ভেজে দিই। কিছুদিন আগে আমি ওদের জন্য আলুর চিপস বানিয়েছিলাম, ও সেটা ওদেরকে ভেজে দিলাম, তো সেটা ওরা আনন্দ করে খাচ্ছিল। ওরা দুই ভাই যখন বিকেলবেলা ঘুম থেকে ওঠে তো ওদেরকে ঘুম থেকে ওঠানোর পরে কিছুক্ষণ পরে আমি বিভিন্ন ধরনের, প্রত্যেক দিন আমি বিভিন্ন আইটেমের একটা নাস্তা ওদেরকে তৈরি করে দিই, সেটা ওরা দুই ভাই মিলে খায়, কিছুটা ফেলে দেয়, খুব দুষ্টামি করে, আনন্দ করে। তো আমি সবসময় মানে প্রত্যেক দিন এক একটা আইটেম ওদের দেওয়ার চেষ্টা করি।
আমি জানি
আর তারপর ওরা খেলাধুলা করে, তারপর যখন রাত নয়টা বা সাড়ে নয়টা বেজে যায় তখন ওদের আমি রাত্রের খাবারটা দিয়ে দিই।
তুমি ভিডিও দেখো।
ওরা মজা করে খায়, আনন্দ করে। তারপর ওরা দুই ভাই একটু পরে ঘুমাতে চলে যাবে, তো ওদের এখন খাইয়ে দিচ্ছিলাম আমি। রাত আর রাত্রের খাবার শেষ করে ওদের দুই ভাইকে আগে একটু ব্রাশ করিয়ে নিই, তারপরে ব্রাশ করা শেষ হলে তারপর ওরা দুই ভাই ঘুমিয়ে যায়। আর ওদের দুই ভাইয়ের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।